বিয়ের অপেক্ষায় রয়েছেন কিন্তু কোনোভাবেই বিয়ে ফাইনাল হচ্ছে না, বারবার কোনো না কোনোভাবে বিয়েতে বাধা আসছে, কিংবা ভালো ও উপযুক্ত পাত্রপাত্রী পাচ্ছেন না, তাহলে অবশ্যই করুন এই বিশেষ মহা উপায়। যে কোনো বৃহস্পতিবার দিন সকালবেলায় স্নান টান সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করে একটি শালপাতার তৈরি থালার ওপর আপনারা পাঁচটি লাড্ডু, সাতটি সাদা বাতাসা, দুটো নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ, দুটো এলাচ, একটি এক টাকার কয়েন এবং কিছু প্রসাধনী সামগ্রী যেমন আলতা, সিঁদুর, লাল টিপ, লাল চুড়ি, গোলাপের আতর, এগুলো রেখে যে কোনো দেবীর মন্দিরে গিয়ে আপনারা অর্পণ করবেন। তারপর হাত জোড় করে বলবেন যে হে দেবী মা, আমার দেওয়া সমস্ত সামগ্রী তুমি গ্রহণ করো এবং আমার সমস্যার সমাধান করে দাও। বিশ্বাস ও ভক্তির সাথে পাঁচটি বৃহস্পতিবার এই মহা উপায়টি করলে বিবাহ যোগ তৈরি হবে এবং বিয়েতে আসা সমস্ত বাধা দূর হবে।